অনির্দিষ্টকালের কর্মবিরতিতে সামিল হয়েছেন এনআরএস এর ডাক্তার এবং ডাক্তারি পড়ুয়ারা। ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ এবং হাসপাতালে কর্মরত মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবি জানান তারা।
সিস্টাররাও ইকুয়ালি অ্যাট হার্ম। তারপর আপনার অনেক উইমেন গ্রুপ ডি স্টাফ থাকে, তারপরে অনেক মাসিরা থাকে, অনেকেই আমাদের হেল্প, অনেক সুইপাররা থাকে যারা ফিমেল। তো শুধুমাত্র ডাক্তার না, যে কোনো ফিমেল স্টাফ এই হাসপাতালে, যে কেউ এখানে আনসেফ।
প্রচণ্ড লজ্জাজনক ঘটনা। আমাদের একজন সহকর্মী ডাক্তার, তাকে এরকম ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হয়েছে। এর থেকে লজ্জাজনক ঘটনা হতে পারে না। আমরা এর ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই।
রেপ এবং মার্ডার হয়ে যাওয়া আনপ্রেসিডেন্টেড, আমাদের পক্ষে চিন্তা করা সম্ভব না যে এরকম সিকিউরিটি ল্যাপস যদি হয় আমাদের পক্ষে কাজ করা অসম্ভব।
আমরা দাবি করছি এটা জনসমক্ষে নিয়ে আসা হোক এবং নিরপেক্ষভাবে তদন্তটাকে এগোক এবং যে কর্তৃপক্ষ ওখানে ছিল তারা এর দায়ভার গ্রহণ করুক।